রোদে রাঙা ইঁটের পাঁজা তার উপরে বসল রাজা ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না গায়ে গরম জামা পুড়ে পিঠ হচ্ছে ঝামা রাজা বলে বৃষ্টি নামা নইলে কিচ্ছু মিলছে না থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে হাঁড়িপানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেট টুকু ঘেমে ঘেমে উঠছে ভিজে ভেবা চাকা একলা নিজে হিজি ভিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু ঝাঁঝা রোদ আকাশ জুড়ে মাথাটার ঝাঁঝরা ফুঁড়ে মগজেতে নাচ্ছে ঘুরে রক্তগুলো ঝনর ঝন ঠাটা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচিনে ছুটে আন বরফ কিনে করছে কেমন গা ছন সবে বলে হায় কি হলো রাজা বুঝি ভেবেই মলো ওগো রাজা মুখটি খোলো ইহার কারণ রাঙা রাঙামুখ পানসে যেন তেলে ভাজা আম হেন রাজা এত ঘামছে কেন শুনতে মোদের বারণ কী রাজা বলে কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তাই সে কথাটা বলছি শোনো যতই ভাবো যতই গোনো তার জবাব কোনো কুল কিনারা নাই হায় লেখা আছে পুঁথির পাতে নেড়া যায় বেলতলাতে নাহি কোনো ছন্দ তাতে কিন্তু প্রশ্ন কবার যায় এ কথাটা একদিনও পারেনি কো বুঝতে কেউ লেখেনি কো পুষত কেউ দিচ্ছে না কেউ জবাব তাই লাখোবার যায় যদি সে যাওয়া তার ঠেকায় কিসে ভেবে তাই পাইনে দিসে নাই কি কিচ্ছু উপায় তার এই কথাটা যেমনি বলা রোগা এক ভিস্তি ওলা ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করল দুপায় তার। হেসে বলে আগ্ঞে সে কি এতে আর গোল হবে কি ন্যাড়াকে তো নিত্য দেখি আপন চোখে পরিষ্কার আমাদেরই বেলতলা সে ন্যাড়া সেথা খেলতে আসে হরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে পঁচিশ বার